আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আমরা আবারও চলে এলাম বাইক বাড়ির হাট মিরপুর 13 নম্বর। বাইক বাড়ির হাটটি মিরপুর 13 নম্বর বিআরটিএ অফিস আছে। এই বিআরটিএ অফিসের অপোজিটে আপনারা যারা পুরাতন বাইক নিতে চান এই বাইক বাড়ির হাটে এসে দেখে ট্রায়াল দিয়ে বাইক নিতে পারেন। তো এখন আমরা বাইকগুলো একটি একটি করে আপনাদেরকে দেখাবো।
জিক্সার আছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো চলা, 2 বছরের নাম্বার করা, 1,92,000 টাকা।
1,92,000 না? পালসার
পালসার N160
N116
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 13,000 কিলো চলা, 2 বছরের নাম্বার করা, 2,28,000 টাকা।
সেই গাড়িটা অনেক ভালো আছে। দেখেন এর ইঞ্জিনের যে ইঞ্জিনের প্রোটেকশন বা রং কালার, এটা এখনো নতুন মতো আছে। আপনারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। এটা 2 বছরের কাগজ, তাই না?
2 বছরের কাগজ করা।
তো দেখেন এখনো মানে টায়ারের দিক অনেক সুন্দর আছে। আপনারা চাইলে এই গাড়িটি মানে পরিষ্কার করা হয় না, গাড়িটি দেখেন মানে পরিষ্কার করলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লোকেশন। দেন আমরা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে Pulsar single disc, Pulsar single disc, 21-এর model, 21-এর registration, 2 বছরের নাম্বার করা, 1,62,000 টাকা, 1,62,000 টাকা ওনলি।
Pulsar single 1,62,000 না? পালসার গাড়িটা অনেক ভালো আছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু খুঁজতেছেন, মিডিয়াম বাজেটে স্ট্যান্ডার্ড মানে, তারা এই পালসার গাড়িটি দেখতে পারেন। অনেক সুন্দর আছে গাড়ির কালার কম্বিনেশন অনেক সুন্দর আছে। এটা মানে ম্যাট কালার, তাই না? গ্লোসি না তো, ম্যাট কালার আপনারা নিতে পারেন।
Matte colour, matte colour. এটা হচ্ছে ইয়ামাহা সিলো 2,
ইয়ামাহা সেলুটো হয়েছে, দেখতে পাচ্ছেন ইয়ামাহা সেলুটো
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,000 কিলো চলা, 10 বছরের নাম্বার করা, 1,17,000 টাকা।
1,70,000 টাকা দাম। আপনারা চাইলে এই বাইকটি নিতে পারেন।
ইগনিটর ওয়ান অবস্থাতে আছে, 22-এর মডেল, 22-এর মডেল, 1 লক্ষ টাকা।
তো দর্শক আপনারা মানে দেখতেছেন যে বাইকগুলো অনেক সুন্দর করে দেখানো হচ্ছে। আপনারা চাইলে ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিও সুন্দর করে মনোযোগ সহকারে দেখলে আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দেন আমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি হোন্ডা কোম্পানির একটি গাড়ি,
হচ্ছে হোন্ডা, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, 1,12,000 টাকা।
2 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
150 সিসি, 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,05,000 টাকা।
অনেক ভালো আছে, টায়ার এখন দেখেন নতুনই আছে, হয়তো টায়ারটা চেঞ্জ করে দিয়েছে। দর্শক, আপনারা এই বাইকটি নিতে পারেন যারা ঢাকা।
চালু।
আসসালামু আলাইকুম দর্শক,
এটা হচ্ছে ভার্সন 2, এফজেড ভার্সন 2, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 14,000 প্লাস চলা, 10 বছরের নাম্বার করা, এফআই ইঞ্জিন, 1,60,000 টাকা।
তো তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারেন, অনেক সুন্দর কন্ডিশন আছে, 10 বছরের রেজিস্ট্রেশন। দেন আমরা
হোন্ডা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 1,60,000 টাকা। এটা নন এবিএসটা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। চাইলে আপনারা এই গাড়িটি নিতে পারেন যারা এক্সব্লেড গাড়ি পছন্দ করেন।
এটা হচ্ছে 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, 65,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
তো আপনারা যারা কম বাজেটে বাইক নিতে চান তারা এই হাং গাড়িটি দেখতে পারেন। হাং গাড়িটি যদিও দাম অনেক কম, রেজিস্ট্রেশন করা গাড়ি, টায়ার হয়তো বা চেঞ্জ করা আছে, দেখেন অনেক সুন্দর এখনো টায়ারের কন্ডিশন আছে। দেন আমরা একটা হাং আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, অনেকটা
এটা হচ্ছে হিরো হাং, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 1,96,000 টাকা। শুধু 96,000 টাকা, সরি 96,000 টাকা।
শুধু 96,000 টাকা। দর্শক কন্ডিশন দেখেন, কন্ডিশন অনেক সুন্দর আছে, সিট কাভারটা অনেকটা আর্মি কালারের মতো, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। দেন আমরা এখন আরেকটি মানে গাড়ি দেখবো।
রানার 18 মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,55,000 টাকা।
আপনারা যারা মানে শখের বসে গাড়ি চালাতে চান বা কিনতে চান তারা এই গাড়িটি কিনতে পারেন। এই গাড়িটা অনেকটা মানে গর্জিয়াস, পপুলারিটি অনেক কম, আনকমন একটি গাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।